আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছেন তাদেরকে জানাই শুভ সকাল। কারণ সকালবেলায় আমি ভিডিওটি বানাচ্ছি। আসলে একটি মূল্যবান কথা বলতে চাই, যে কথাটা হইল, কিছুদিন ধরে আমাদের অনেকে কমেন্টস করতেছে যে ভাই আপনারা তো ভিডিও অনেক দিন ধরেই বানান, তা আপনাদের কি আসলে সফলতা এসেছে? আসলে সফলতার তো কোনো শেষ নেই। মানুষ যেমন অভ্যাসের দাস, মানুষের চাহিদার কোনো শেষ নেই। তো একটা কথা বলতে চাই ভাই, ভিডিও আসলে অনেক দিন ধরে করে যাচ্ছি, আর ভিডিও করতে ভালোবাসি, অনলাইন জগতে পড়ে থাকতে ভালোবাসি, ভিডিও বানাতে ভালোবাসি, নিজেকে অন্যের মাঝে প্রকাশ করতে ভালোবাসি, সব সময় সবার কাছে নিজেদেরকে প্রকাশ করতে ভালোবাসি, কোনটা ভালো লাগে কোনটা ভালোবাসি, কি করতে চাই, আর এভাবেই মনে করেন ভিডিও করে যাচ্ছি। তবে এখনও পর্যন্ত ইনশাল্লাহ সফলতা সেরকমভাবে আসেনি, তবে বিশ্বাস আছে যে একদিন না একদিন সফলতা ইনশাল্লাহ পাবো। আর ফেসবুক নিয়ে কাজ করা অনেক ধৈর্যের ব্যাপার। এখানে আপনার অনেকের দেখা যায় যে দু বছর, পাঁচ বছর, সাত বছর পরেও কিন্তু সে ফেসবুক থেকে আর্নিং করতে পারে, ইনকাম করতে পারে। তো আমরা এখনও কিন্তু সেইভাবেই ভিডিও বানায় যাচ্ছি, ভিডিও করে যাচ্ছি। তো আপনাদের কাছে বলবো একটু বেশি বেশি করে সাপোর্ট করেন, আমাদের জন্য দোয়া করেন। আর আপনারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তাদেরকে বলতে চাই, যদি আপনারা ফেসবুক নিয়ে কাজ করতে চান তাহলে কিন্তু প্রচুর ধৈর্যের ব্যাপার, আর ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে, ভেঙে পড়া যাবে না। একটা কথা কি, একটা জিনিস গড়তে অনেক সময় লাগে, তিল তিল করেই তাল বানাতে হয়। এক চান্সে আপনি কোনো কিছু পেতে চাইলে কিন্তু হবে না। এই জন্য আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, টুকটুক করে আগতে হবে, তারপরে একদিন হয়তো সফলতার দেখা পাবেন। সফলতার আমার কাছে সফলতা বলতে কি বোঝাই, ফেসবুক নিয়ে যখন কাজ করছি, আপনার YouTube চ্যানেল নিয়ে যখন কাজ করতেছি, হয়তো এখান থেকে আমার বেশি দামি গাড়ি কোটিপতি হওয়ার ইচ্ছা নেই, কিন্তু প্রতি মাসে কিছু আর্নিং এখান থেকে আসবে। কেননা যতই বলি যে ভিডিও করতে ভালোবাসি, আসলে কিন্তু ভালোবাসাটাই বেশি এ না, কারণ এইখান থেকে যারাই আসছে তারা সবাই চায় যে একটা আর্নিং হোক, একটা ইনকাম সোর্স আসুক, সবাই যাতে চলতে পারে, বেশি ভালো হোক, একটু নর্মালভাবে হোক, সবাই যাতে চলতে পারি, ঠিক আমাদেরও ঠিক তেমনই আশা। আর সেই আশা নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের বেশি দরকার নেই, প্রতি মাসে একটু আর্নিং হোক, জীবনটা চলার মতো, যাতে অন্য কারোর কাছে হাত না পাতা লাগে। আল্লাহ শরীর দেশে ভালো দেশে, হাত পা সব কিছুই দেশে, আমরা যেন এগিয়ে যেতে পারি, মানে অন্যকে যেন উপকার করতে পারি।
কিন্তু কারো কাছে যেন আমাদের সাহায্য চাইতে না হয়, মানে আমরাই যেন উপকার করতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, তাদের ভালোবাসা দিতে পারি, ভালোবাসা নিতে পারি। আর এই কারণেই মনে করেন আমরা টুকটুক করে এগিয়ে যাচ্ছি, ভিডিও বানিয়ে যাচ্ছি। আর ভিডিও বানাইতে গেলে কিন্তু সত্যি অনেক কষ্ট। হয়তো আপনারা পাঁচ মিনিটের একটি ভিডিও দেখেন, দেখার পরে এ বললেন ভালো হয়েছে, এতটুকুই এনাফ। তবে কিন্তু আমরা একটা কমেন্টস যখন আপনারা করেন যে ভিডিও ভালো হয়েছে, আমরা অবশ্যই সন্তুষ্ট হই। কিন্তু একটা পাঁচ মিনিটের ভিডিও বানাইতে গেলে যে কতটা পরিশ্রম হয়, রোদ বৃষ্টি গরমে কতটা পরিশ্রম হয়, একটা ভিডিও প্ল্যান করা, একটা ভিডিও ক্যামেরাম্যান কীভাবে ক্যামেরা করবে, সব দিকে নজর রাখা, একটা অভিনয় করা। তা ভাই যারা অভিনয়গুলো করে, যারা ভিডিওগুলো বানায়, তারাই জানে যে কতটা পরিশ্রম হয়ে যায়। তো আপনাদের কাছে একটাই অনুরোধ ভাই, ছোট ভাই বলে বলছি, আসলে অনেক কষ্ট করি। আর আমার সাথে আমাদের চ্যানেলে অনেকেই কাজ করে, কিছু মুরব্বীরা আছে দেখেন, রফি ভাই আছে, নুনু মিয়া আছে, আজগার আছে, বাবু আছে, আমাদের ফারুক আছে, অনেকেই টুকটাক করে কাজ করে। তো সবার জন্য দোয়া করবেন। আর বিশেষ বিশেষ অনুরোধ করে বলছি, আমাদের ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করবেন, সাপোর্ট করবেন, এলাকার ছোট ভাই বাগার হিসেবে দেখবেন, সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন। আপনারা যদি না দেখেন তাহলে ভিডিও কাদের জন্য বানাচ্ছি আমরা? আর অনেকে কমেন্টস করেন যে ভাই সফলতা কি এসেছে? সফলতা হয়তো আজ আসেনি, কালকে আসবে, আসবে তো অবশ্যই, বিশ্বাস আছে। আর বিশ্বাস রেখেই মনে করেন দৌড়াচ্ছি। এখন বাকিটা আল্লাহ পাক জানে যে কোন পর্যন্ত পৌঁছাতে পারবো। তবে আল্লাহর কাছে একটা কথাই বলি, তার সব থেকে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। তিনি সুস্থ রেখেছে আলহামদুলিল্লাহ। আর তারপরে এখন একটা আশাই, অনলাইন জগতে কাজ করব, ভিডিও বানিয়ে যাব, আপনাদেরকে বিনোদন দেবো, মজা দেবো। আর এখান থেকে যেহেতু আর্নিংয়ের ব্যবস্থা আছে, ইনকামের ব্যবস্থা আছে, কিঞ্চিত পরিমাণের কিছু ইনকাম হলেই এনাফ, আর দরকার নেই। আর সেই লক্ষ্যেই পৌঁছাচ্ছি। তবে আমি ভিডিও করে যাই অনেক। আমি এক সময় আপনার লাইকি ভিডিও বানাতাম, নিজে নিজে একা একা রুমের ভিতরে ভিডিও বানাতাম, পরে যে টিকটক ভিডিও বানাতাম, এখনও টিকটক ভিডিও করি। তারপরে এখন একটা টিম হয়েছে, এখন একটা দল হয়েছে, আমরা নাটক করি, মাঝে মাঝে কিছু শিক্ষণীয়মূলক ভিডিও বানাই, কিছু comedy video বানাই। আস্তে আস্তে পরিচিত হচ্ছি। তবে আগের তুলনায় আস্তে আস্তে বুঝতে পারছি যে ভালোর দিকে যাচ্ছি। আগে যদি আমাদের ভিডিও দশজন দেখতো, এখন বিশ জন দেখে ইনশাল্লাহ।
তবে আপনারা দেখবেন ভিডিওগুলো, ভালো লাগলে ভিডিও দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার কেউ দেখে থাকেন তো আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা আমাদের ভিডিও দেখবেন। আমাদের ভিডিও বলতে শুধু আমাদের না তা না, সবার ভিডিও দেখবেন। আর ভিডিও দেখে লাইক করবেন আর কমেন্টস করবেন। আপনি যদি ভিডিও দেখে লাইক করেন আর কমেন্টস করেন তাহলে কিন্তু আপনি যখন কমেন্টস করবেন আমাদের কমেন্টস বক্সে নোটিফিকেশন আসবে, আর ওই নোটিফিকেশনটা দেখে কিন্তু আমরা আপনার প্রোফাইলের ভিতরে ঢুকবো। কারণ আপনি কষ্ট করে কমেন্টস করছেন, আপনার প্রোফাইলের ভিতরে ঢুকবো না, তখন দেখবো আপনি কি ভিডিও ছাড়ছেন। তা আমরাও আপনার ভিডিও লাইক করব, সাপোর্ট করব, ভালো লাগলে শেয়ার করব, আর সবার কাছে পৌঁছাবে। এভাবেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার এগিয়ে যেতে হবে। তো আপনারা যদি শুধু ভিডিও দেখেই যান, ভিডিও লাইক না করেন, ভিডিও কমেন্টস না করেন, তাহলে কি ভিডিও ছড়াবে? ভিডিও কিন্তু ছড়াবে না। আর আপনি যদি আমার ভিডিওয় কমেন্টস করেন তাহলে আমার যত ফ্রেন্ড ফলোয়াররা আছে তাদের কাছে তো মনে করেন নোটিফিকেশন পৌঁছাবে, আর আপনার যত ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছেও কিন্তু নোটিফিকেশন পৌঁছাবে। তারাও দেখবে যে এই আইডির থেকে এই ভিডিওটি কমেন্টস এসেছে, তখন কিন্তু তারাও আপনার প্রোফাইলের ভিতরে ঢুকবে, পেজের ভিতরে ঢুকবে, আপনার ভিডিওগুলো দেখবে। আস্তে আস্তে কিন্তু এভাবেই প্রচার বাড়বে, পরিচিত হয়ে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দেখবেন। আল্লাহ হাফেজ।